হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। একদমই ইউনিক এই রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। ডিমের একটা ইউনিক রেসিপি। এই ডিমের রান্না কিন্তু সবসময় একঘেয়েমি হলে ভালো লাগে না, তো একটু ভিন্ন রকম। আর গরমকালে এভাবে ডিমের তরকারি রান্না করলে সবাই খেতে পারবেন। ডিমের তরকারি নিয়ে গরমকালে অনেকের অনেক কথা, তো এভাবে একটু রান্না করে দেখুন না কেন। এই জন্য আমি নিয়েছি ডিম সিদ্ধ করা, আর এখানে নিয়েছি পটল, আলু, বেগুন। পটলগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেগুনগুলোকে ডুমো করে কেটে নিয়েছি, আর দেশি আলু কিছু ছিলে মাঝ বরাবর একটু ফাল দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। ওখানে দিয়ে দিলাম সবগুলো তরকারি, পটল, আলু, বেগুন। তো নুন আর হলুদটা দিয়ে দিলাম। আপনারা এক্সট্রা করে ভেজে নিতে চাইলে বেগুনটাকে এক্সট্রা করেও ভেজে নিতে পারেন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে আমি রেখে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে এটাকে বেগুনটা হয়ে গেছে, এজন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। তারপর পটল আলুকে আবারও একটু ভালোভাবে ভেজে নিব। তো দেরি হয় এজন্য আমি একসাথে দিয়েছি পটলটাকে আর আলুটাকে আবারও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এক্সট্রা করে বেগুনটাকে ভেজে নিতে পারেন। তো আমি একবারেই দিয়ে ভালো করে বেগুনটাকে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। তারপর পটল আলুকে আবারও ভালোভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। তো এখানে উঠে নেওয়ার পরে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর কিছু গোটা জিরে দিয়ে দিব। তেলে একটু মশলাটার ফ্লেভার ছড়িয়ে পড়লে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চিরা, পেঁয়াজ কুচি। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো এগুলো ভালোভাবে একটু দেওয়ার পরে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দেওয়ার পরে এখানে দিয়ে দিব আমি রসুন থেতো করা। আপনারা চাইলে বাটাটা ইউজ করতে পারেন। ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে আবার মিক্সড করে নিব। তারপরে রসুনটা থেতো দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখানে হলুদ আর লবণ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব। তারপর এখানে দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল মশলাটাকে দেওয়ার জন্য। শুকনো লঙ্কাও পরিমাণ মতন দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দিয়ে দিবেন। দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। আর অল্প পরিমাণে এখন জল দিয়ে দিব। জল দেওয়ার ফলে এটাকে খুব তাড়াতাড়ি কষাতে সুবিধা হবে, এজন্য আদা জিরা বাটাটাও এর ভিতর দিয়ে দিলাম। দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিব যাতে ভালোভাবে তেল ছড়িয়ে পড়ে। তারপর আগে থেকে ভেজে রাখা আলু, পটল, বেগুনগুলোকে দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো ভালোভাবে কষানো হয়ে গেছে মশলা, এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর আগে থেকে ডিমগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিব, দিয়ে একসাথে কষিয়ে নেব। এতে করে কী হবে, ডিমগুলো খেতে কিন্তু ভালো লাগবে। অনবরত নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিলাম। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেব।
তেলটা ছড়িয়ে পড়েছে দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি জল অ্যাড করে দেবো, দিয়ে ভালোভাবে ফুটে উঠলে তরকারিটা যখন গাঢ় হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন ডিমের একটু অন্যরকম রেসিপি। সবসময় একঘেয়েমি রেসিপি খেতে কিন্তু কারোই ভালো লাগে না, আর গরমকালে ডিমের যদি অন্যরকম একটা রেসিপি হয় খেতে কিন্তু ভালোই লাগে। ধন্যবাদ সবাইকে।